সকাল এখন 8:30 বাজে, আর দেখো কি কুয়াশা পড়েছে। এই কয়দিন কিন্তু এইভাবে কুয়াশা পড়েনি, আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমাদের বাইরের দৃশ্যটা।
আজ হলো ফাস্ট জানুয়ারি, আর সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর কি বলে, সকালবেলার ওয়েদারটা দেখালামই, খুব কুয়াশা, খুব কুয়াশা। তো এখন সমস্ত কলের পাড়ের কাজকর্ম সেরে স্নানটা সেরে নিয়েছি। আর এই চাদরটা আমি না বের করেছি, বুঝছো? এই চাদরটা হলো ঠাকুর পূজা দেওয়ার জন্য ধুয়ে টুয়ে আলাদা করে রেখেছি। তো এখন জানি মানে কিছুদিন আর কি বেশ ঠান্ডায় পড়বে, জানোই তোমরা। আমাদের এদিকটা এর আগে অতটা ঠান্ডা পড়েনি, কিন্তু আজকে সত্যি সত্যি একদম যাকে বলে কনকনে ঠান্ডা, সেরকমই অবস্থা। তো কনকনে ঠান্ডা পড়ে গেছে এখন আমাদের এদিকে। তো এখন তো একটু চাদর লাগবে, আর জানো ঠাকুর পুজো দিতে একটু সময় লাগে, তো এর জন্য এই মানে চাদরটা একদম আলাদা করে রাখবো। শুধুমাত্র ওই ঠাকুর পুজো দেওয়ার সময় আর কি পরবো। অন্য অন্য চাদরগুলো তো পরে বিছানা বা ভাত খাওয়া দাওয়া সব কিছুই হয়, তো ওগুলো দিয়ে তো পুজো দেওয়া যায় না। তো এই জন্য ঠাকুরের ঘরের জন্য এই চাদরটা রাখলাম। আর চলো এখন ফুলটা তুলে তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে নিই, তাহলেই শান্তি। ঠাকুরকেও বলি একটু হ্যাপি নিউ ইয়ার, কারণ ঠাকুরকেও তো বলতে হবে আমাদের যে তোমরাও ভালো থেকো, তোমাদেরও ভালো কাটুক। কারণ শুধু আমরা চাবো ঠাকুরের কাছে তা তো কোনো মানে নেই, ঠাকুরকেও আমাদের বলতে হয় যে তোমরাও ভালো থাকো। চলো ফুলটা তুলে নিই।
এই যে আমার ফুল বাগান, আর দেখো কত ফুল ফুটে আছে, কি আর বলি। আর এই ফুলগুলো দেখলে না খুব ভালো লাগে। তো আমি এখান থেকে কয়েকটা করে ফুল তুলে তুলেই কিন্তু পূজাটা দিই। এখনও ফুল কেনা ধরিনি, কারণ কি এখনও গাছে ফুল ফুটছে তো আর কি, অনেক অনেকে ফুটছে, তো দুই একটা করে তুলে তুলে আমি কিন্তু রোজ পূজাটা দিয়ে নিই। তো এই যে আজকে কিন্তু 4টা ফুল তুলেছি, এই 4টা দিয়েই আর কি পূজা দিয়ে দিব। চলো পূজাটা দিয়ে নিই। আর একবারে পূজা টুজা করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, তার সঙ্গে ঠাকুরকেও হ্যাপি নিউ ইয়ার জানালাম যে ঠাকুর তোমরাও ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো।
আলনাদিকে কি অবস্থা, ঠান্ডা লাগছে। আর ঘরের মধ্যে সমানে চিল্লাচ্ছিল যে হলো ওকে বাইর করতে হবে, না হলে ও মানে ঘর মাথায় তুলছে, এরকম অবস্থা। তো ভাবছি কিছু একটা গায়ে দিয়ে দেবো, জানো তো এত ঠান্ডা আর কি আজকে। আর দেখো ওয়েদার, এখন ঘড়িতে 10টা 5, আর এখনো ওয়েদারের অবস্থা এরকম, কি অবস্থা। আর কতগুলো পাখি উঠছে।
ক্যামেরাও দেখা যায় না।
10টার দিকে আর কি আল্লাদিকে আজকে ঘর থেকে বের করলাম, কারণ আর ওকে রাখা যাচ্ছিল না ঘরের ভিতরে, এতটাই ও জ্বালা করছিল, এত চিল্লানো এত চিল্লানো যে ওকে বার করতে হবে। তো এখন দেখো 10টা 5-এর দিকে যদি এতটা খারাপ ওয়েদার থাকে, তাহলে আরও সকালে আরও কতটা খারাপ ওয়েদার বাইরে ছিল, ও তো সেটা বোঝে না। তো ও তো সমানেই চিল্লাচ্ছিল যে বাইরে নিয়ে যাও আমাকে। তো এদিকে বাইরে নিয়ে এসে দেখছি ভালোই হাওয়া লাগছে, তো এর জন্যে ভাবলাম যে না ওকে একটা জামা পরিয়ে দিই। তো এই যে আমার ছেলের একটা জামা আর কি ওকে পরিয়ে দিলাম, তা দেখছি ঢিলা হচ্ছে, তার জন্য আবার ভাস্তাকে বললাম একটা দড়ি দিয়ে বেঁধে দিই। আর জানো তো এই কয়দিন ঠান্ডা পড়েছিল, কিন্তু এরকম ঠান্ডা পড়েনি, ওই যে যাকে বলে একদম কনকনে ঠান্ডা, সেরকম হলো অবস্থা। আজকে সেই কনকনে ঠান্ডায় পড়েছে। তো এদিকে আল্লাদিকে আর কি আমার জামা পরানো হয়ে গেল, এসে আগে বিছানাটা তুললাম। আর এখনও কিন্তু আমরা চা খাওয়া দাওয়া পর্যন্ত করি নাই, কারণ কি গাই ছেঁকতেও আজকে আমাদের অনেকটাই লেট, কারণ এতটা কুয়াশা পড়েছে, এর জন্য গরুর ঘরেও ওর বাবা যেতে যেতে অনেকটাই লেট করছে। তো এখনও গাইটাই ছেঁকছে আর কি। তো ভাবলাম যে বিছানাটা পরিষ্কার তো আগে করে নিয়েছি, এদিকে জানোই তো কবে আমি এই মানে লেপের কাভারটা ধুয়েছি, কিন্তু এখনও লেপের কাভারটাকে আর কি পরাইনি। তো আজকে আবার পরাই নিব, কারণ আজকে যেহেতু এত ঠান্ডা, তো লেপটা লাগবে। এই কয়দিন তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেট দিয়ে হয়ে গেছিলো, আজকে কিন্তু লেপটা লাগবে, তো এই জন্যে লেপের কাভারটাও কিন্তু পরিয়ে নিলাম।
চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায়।
লেপের কাভারটা পরিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। এর মধ্যে ওর বাবা গায়ে পানিয়ে ঘরে এসেছে, তো আমি এখন চা করব। তো এই জন্য আগে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিচ্ছি। জানোই তোমরা সকালবেলা আর কি যখন প্রথম যে কোনো রান্না করি বা চা করি, যেটাই করি না কেন, তার আগে কিন্তু গ্যাসটা একটু মুছে নিই। ভেবেছিলাম যে চাটা বসিয়ে বাসনগুলো গোছাবো, তো দেখছি মানে ফাইবেনটা একদম নিচে পড়ে আছে। তো ভাবলাম যে না বাসনগুলো আর কি গুছিয়ে নিই, তাহলে ফাইবেনটা আমার নিচের থেকে আরামসে তোলা হবে আর বাসনটাও আর গোছানো হয়ে যাবে। যেহেতু একটু লেটই হয়ে গেছে আর কি চা বানাতে বানাতে, হোক না আর 5 মিনিট, কোনো ব্যাপার না। তো এই যে দেখো এখন শেষমেশ মানে ফাইবেনটা পেলাম, এক ঝুড়ি বাসন হয়েছিল, তো বাসনটা গোছানো ওইদিকে আমার হয়ে গেল। আর এখন বসিয়ে দিব চা। ওইদিকে চা বসিয়ে দিয়ে এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সম্পূর্ণ গোছানো হয়ে গেল। আর এই যে মাত্রই চাটা বসালাম, এখন চিনি চা পাতা দিয়ে চাটা নামিয়ে নেব। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে চা রেডি। আর শুধুমাত্র আজকে কিন্তু 3 কাপ চা আর কি বাড়লাম, কারণ মেয়েরা এখনও ওঠেনি ঘুম থেকে।
আঁকে
চা আর বিস্কুট খাচ্ছি। আর জানোই তো আমাদের বিড়ালটা ওই ডিমলাইট বিস্কুট ভালোবাসে, তো ওই যে ওকে আবার ডিমলাইট বিস্কুটটা দিলাম আর ও সুন্দর করে খাচ্ছে। তারপরে বেশ কিছুক্ষণ পরে আমি একটু খিচুড়ি রান্না করলাম। যেহেতু ঠান্ডা, আজকে একটু খিচুড়ি তো খেতেই হবে। যে ঠান্ডার দিনে খিচুড়ি না খেলে না ঠান্ডা মনে হয় কমে না। তো ওই জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম আর কি সকালের খাবারের জন্য। সকাল বলতে কই ওই 12টা 12:30টার দিকে। আর তারপরে আবার দুপুরের রান্না। তো দুপুরের রান্না আজকে একদমই সেরকম নেই। তোমাদেরকে যেরকম ভালো মন্দ রান্না মানে রান্নাটা দেখাই, সেরকম তো আমি খারাপ কিছু রান্নাটাও তোমাদের দেখানো উচিত, তাই না? সবসময় ভালো মন্দ রান্নাটা দেখা এটা তো ঠিক না। তো এদিকে আজকে আমি কিন্তু আর কি এটা সর্ষা শাক রান্না করছি। যদিও আমার ভিডিওতে কিন্তু অত শাক পাতা রান্না তোমরা দেখো না, কারণ আমি কিন্তু অত শাক ভালোবাসি না। আর আজকে কিন্তু এই সর্ষাটা শাকটা আর কি রান্না করছি। সর্ষা শাকের সেন্ট আমার খুব ভালো লাগে, এই জন্যে আজকে সর্ষে শাকটা নিয়েছি। তো এদিকে দেখো সর্ষে শাকটা বসিয়ে না আমি একটু আর কি কাটাকাটি করছিলাম আর মানে পেঁয়াজ লঙ্কা, তো এর মধ্যে এসে দেখি লেগে গেছে। আর জানো তো এই শাকগুলো কিন্তু আমাদেরই দোকানের, কারণ জানোই আমাদের সবজির ব্যবসা করে আর দুধের ব্যবসা, এর জন্য কিন্তু আজকে আমাদের দোকানে এই শাকগুলো তুলেছে। আর জানো একদম মানে কচি কচি শাক ছিল আর খেতেও অনেকটাই ভালো ছিল জানো তো। তো এদিকে শাকটা নামিয়ে দেখো আমি কিন্তু ভাতের মধ্যে কিছু আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা বের করে নিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি, আর পেঁয়াজ কিন্তু কেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে বেশ খানিক তেলও দিয়েছি। আর দিয়ে এখন কিন্তু এই যে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিব আলু। বলো তো কী রান্না করছি এটা জানো না তো? এটা কিন্তু আলু সিদ্ধই বানাচ্ছি জানো তো, কারণ এরকম আলু সিদ্ধ খেতে আমার বড় মেয়ে, আমার ছেলে খুব ভালোবাসে। যেহেতু আজকে বেশি কিছু রান্না করব না, তাই আর কি বাচ্চাদের মন পছন্দর আর কি আলু সিদ্ধটা বানাবো। কারণ আজকে ওর বাবার একটুকু সময় নেই বাজার করার আর কি দিনে, তো এর জন্য যদি এরকমভাবে আলু সিদ্ধটা বানাই তাহলে কিন্তু আমার ছেলে মেয়ে সুন্দর করে ভাত খাবে। তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দিলাম তো আলুটা, তারপরে কিন্তু লবণ হলুদ দিয়ে এখন কিন্তু এটাকে সুন্দর করে ভাজবো আর কি, যতক্ষণ পর্যন্ত ভাজা না হয়। তো এই যে দেখো এরকম করে খুন্তি দিয়ে দিয়ে কিন্তু আমি কিন্তু সুন্দর করে ভেজে নেব। এদিকে আমার আলু সিদ্ধটা বানানো হয়ে গেছে, একবারে নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো কি সুন্দর কালার হয়েছে। আর এই আলু সিদ্ধ আর ডিমের মামলেট যদি হয়ে যায়, আর আমার বড় মেয়ের কিচ্ছু দরকার নেই, আর আমার ছেলেরও না। আমার ছোট মেয়ে অতটা পছন্দ করে না, কিন্তু আমার মানে বড় মেয়ে আর ছেলের খুব পছন্দ।
ওই যে খিচুড়ি বানিয়েছিলাম আর কি সকালে, তখন কিন্তু বড় মেয়ে খায়নি, তো ওকে এখন খেতে দিব, এর জন্য একটাই আর কি ডিমের মামলেট করে নিচ্ছি। আর বড় মেয়েকে বলছিলাম যদি খাস তাহলে খেয়ে নে, কারণ এখন আলু সিদ্ধ ভাত রান্না করেছি, তোরা তো শাক টাক কিচ্ছু খাবি না, তো গরম গরম খেয়ে নে, অনেক ভালো লাগবে। তো ওই যে বড় মেয়ের জন্য ওইদিকে আলু সিদ্ধ আর এই যে ডিমের মামলেট করে দিলাম, আর ও কিন্তু মনের আনন্দে খেয়ে নিল। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।